সিংহ ভাই বনে এখন চালায় মাছের দোকান, পাহাড়ি নদীর তাজা মাছ আনেন রোজ সকালে খান। খরগোশ বলে, একটা টাকি দাও, ভাজা করে খাব। সিংহ হাসে, তোরই জন্যই পেছনে রেখেছি বাবু। মাঝে মাঝে বানর আসে, হাঁসের মাংস চায়। সিংহ ভাই গর্বে বলে, বিজনেস তো ভাই ভাই। জঙ্গলের এই হাটবাজারে সবাই ব্যস্ত হরে, পরিশ্রমের বদলে গেছে বন আজ নতুনভাবে। গল্প ভালো লাগলে ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করুন। বনে এখন বাঘ ভাই সেলাই শেখে হাতে, খরগোশ বানর জামা চায়, ভিড় করে রাতে। দোকান ভরা রঙিন কাপড়, হরিণ পরে হাসে, পাহাড়ি সেই জঙ্গলে শহরের মতো ভাসে। একদিন খরগোশ বলে, এই জামা তো ছোট। বাঘ দুঃখে মুখ ঝোলায়, মন করে খাটো। তবু থামে না, সেলাই চালায় রাতের আধারে, সকালে দেয় খরগোশকে, হাসি তার মুখ পারে। গল্প ভালো লাগলে ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করুন। পাহাড়ের কোলে জঙ্গলের পাশে বানর সবজি বেচে হাসির মাঝে। ভ্যানে করে যায় সে ঘরে ঘরে, তাজা সবজি দিয়ে সবার করে। হঠাৎ একদিন সব চুরি যায়, মনটা তার ভীষণ কাঁদে হায়। হাতি বন্ধু আশেপাশে বলল, চল দোকান খুলি আবার হাসির আসে। গল্প ভালো লাগলে ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করুন।
গরমে পুড়ে যায় সব পাতা, পুকুরে নেই এক ফোঁটা পানির সাথে। সবাই ছুটে যায় দূরে দূরে, কচ্ছপ থাকে নির্জন গাছে ঝুড়ে। তৃষ্ণায় কাঁপে, শরীর ক্লান্ত, চোখে জল, মুখে একটিও কথান্ত। হঠাৎ করে এক ফোঁটা পড়ে, আকাশ যেন কাঁদে বড়ে। মুখে পড়ে, প্রাণে জলে সারা, প্রকৃতি শুনেছে তার কান্নার ধারা। গল্প ভালো লাগলে ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করুন।
জঙ্গলে এক মায়ের কান্না, অসুস্থতার প্রাণের জানা। ছোট্ট হাতি ছুটে চলে ওষুধ খুঁজে জঙ্গলে। হলুদ ফুল গাছে দেখা, শেয়াল বাঘ তা ঘিরে রাখা। ভয় না পেয়ে বলে সে, মায়ের জন্য চাই যে। শেয়াল থামে, বাঘও চুপ, মায়ের জন্য জয় হল সব রূপ। গল্প ভালো লাগলে ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করুন।
বাঘ চালায় রিকশা আজ পাহাড়ি বনের পথে, হরিণ বসে যাত্রী হয়ে হাসছে খুশি মনে। ভাল্লুক মাঝি নদীর বুকে গান গেয়ে চলেছে, বানর হরিণ তার নৌকাতে নদী পেরিয়ে যাচ্ছে।
বাজারে হাঁস বিক্রি করে ডিম। বেজি এসে বলে, ভাই, দাও না 1 কেজি ইলিশিম। জঙ্গলের পশুরা আজ শহুরে জীবনের পথে কাজ করে, হাসে, স্বপ্ন দেখে নতুন দিনের মতো। গল্পটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করতে ভুলবেন না। জঙ্গলের মাঝে চলে ট্রাক, চলায় সেটি হাতি। চাল ডাল সবজি আনছে, নেই কোনো গাফিলতি। পুকুর পাড়ে বাদর ঘাই, মাছ বিক্রির ধুম। রুই কাতলা চাইছে সবাই, পায় না যেন ভুল হুম। গার্মেন্টসে ময়ূর কাজ করে, মেশিনে চলে সেলাই। শিয়াল ভাইয়ের রেস্টুরেন্টে খাবার খেতে চাই। সবাই মিলে বদলে দিয়েছে পাহাড়ি এই বন। শহরের ছোঁয়ায় আলোকিত হয়েছে জীবন। গল্প ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করতে ভুলবেন না। পাহাড়ে বানর, খরগোশ আর হরিণ শহরের মতো করে ব্যবসা করল শুরু দিন। গার্মেন্টসে বানর কাটছে কাপড়, খরগোশের সবজি দোকান, লোকজনের ভিড় আপার। হরিণ চালায় মালবাহী গাড়ি, পাহাড়ি জঙ্গলে চলছে সভ্যতার কাহারি। সবাই বলে, পাহাড়ও বদলেছে আজ, পরিশ্রমে গড়ে তোলা এই নতুন সাজ। গল্প ভালো লাগলে ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করতে ভুলবেন না।